দর্শক, সরাসরি জিরো পয়েন্ট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম ছাত্র স্টুডেন্ট তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন, আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। জিরো পয়েন্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো দুপাশের রাস্তা কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের যে সব রাস্তা আছে সেই রাস্তা কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন এবং তারা বলছেন, আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ইমাম হাসান তাইম হত্যার বিচার চাইছেন তারা।
আমার ভাই বলল কেন? বাসায় ডিবির হামলা কেন? বাসায় ডিবির হামলা কেন? আমার ভাই কবরে,
দর্শক, আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। বাসায় ডিবির হামলা কেন? প্রশাসন জবাব চাই। বাসায় ডিবির হামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাবে জবাবে জবাব চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
দর্শক, সরাসরি আমরা একটু দেখছি যে একটু কথা বলতে চাই। আসলে আপনাদের ইয়াটা কি বলেন?
আমাদের এটা হচ্ছে আমাদের শহীদ ভাই ইমাম তাইম হোসেন, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কিন্তু সেই হত্যাকারীরা এখন প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমরা তাদের বিচারের দাবির জন্য বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হতাশ করা হয়েছে। আমরা আমাদের শহীদ তামিম হত্যার বিচার চাই, সেই দাবিতে আজকের আমাদের এই মানববন্ধন। যতক্ষণ পর্যন্ত আমাদের শহীদ তামিম হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করব।
আমাদের ভাইদের বাসায় যে কালকে যে আমাদের ভাই আহত হয়েছে তার বাসায় গতকালকে রাত্রে ডিবি তাদেরকে বিরক্ত করেছে। ডিবি তাদেরকে
যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইয়ের হত্যার বিচার আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তার মধ্যে থাকবো। যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইয়ের
হত্যা না মানা পর্যন্ত আমরা সরবো না,
রাস্তা ব্লক থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, আসলে দেখছেন এখানে
লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। বিচার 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 চাই, তাইম হত্যার বিচার চাই। বিচার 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 চাই, তাইম হত্যার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যদি লাগে রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দর্শক দেখতে পাচ্ছেন,
সবাই ব্যানারের পিছনে, কেউ ব্যানারের সামনে দাঁড়াবো না। যে স্লোগান দিবে ব্যানারের পিছনে দাঁড়ায়।
ভাই একটু সামনে তাকাই।
এই পিছনে, এই ব্যানারের পিছনে।
চলো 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 চলো, লেগেছে লেগেছে, জেগেছে রে জেগেছে, বিচার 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 চাই, বিচার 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 চাই। যদি লাগে রক্ত, রক্তের বন্যায় এক এক অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, যদি লাগে রক্ত, রক্তের বন্যায় চলো রে চলো, চলো রে চলো, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বিচার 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 চাই, বিচার বিচার।